আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার মানে বিড়াল। একে আমি অনেক ছোটোবেলায় কুড়িয়ে পেরে এসেছি। প্রায় 1 বছরের মতন হলো ওরে আমার সাথেই থাকে, আমার পরিবারের একজন সদস্যের মতো। সো ওকে আমি কোনো টিকা করিনি, কারণ এর আগে ওর কোনো সমস্যা হয়নি। বাট হচ্ছে 2 দিন আগে ও হচ্ছে মানে হারিয়ে যায়। এর আগে কখনো হারায়নি, বাট এ মাঝে মধ্যে বাইরে যায়, বাইরে হচ্ছে খেলা করে বা কোনো বিড়ালের সাথে মেশে না, এমনিতে যায় হচ্ছে বাইরে পটি করার জন্য যায় বা ঘাস খেতে যায়, এমনিতে অনেক সময় যায়। তো হচ্ছে যে ও বাইরে গেলেও থাকে না কখনো, কিন্তু 2 দিন হলো ও হচ্ছে হারিয়ে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজি করছে, পাইনি। তো এই একা একা চলে আসছে আবার। গত বুধবারের দিন হচ্ছে রাত্রেবেলা আসছে, মানে সন্ধ্যার ওইদিকে। তো আসার পর থেকে হচ্ছে ও খাচ্ছে না, শুধু এইভাবে ঘুমাচ্ছে, মানে শুয়ে ঘুমাচ্ছে। আর মনে হচ্ছে যে ওর শ্বাস নিতে অনেক কষ্ট হয়। অনেক চেষ্টা করার পরও মানে খাবার সামনে দিচ্ছি কিন্তু খায়নি। আজকে একদম বেশি অসুস্থ হয়ে পড়ছে, মানে শুধু তাকাচ্ছে, মানে কোনো শব্দও করতেছে না, শুধু তাকায় রয়েছে। আর মনে হচ্ছে অনেক শ্বাস নিতে কষ্ট হইতেছে। সারাদিন আজকে রোদ্রের মধ্যে শুয়েছিল, আর এখন এসে একদম কম্বলের নিচে। ও আসলে মানে বিছানার মধ্যে থাকতে অভ্যস্ত, বিছানায় থাকে, বাইরে খুব কম থাকে। তো অনেক ভয় হইতেছে, মানে খাওয়া একদম বন্ধ করে দিছে। আর মনে হইতেছে অনেক কষ্ট হইতেছে ওর শ্বাস নিতে। আমি বুঝতে পারতেছি না যে ওর কি হয়েছে, মানে কোথাও ব্যথাও পাইনি, এরকমটা না যে কোথাও ব্যথা পাইছে বা কোথাও কামড় বা হাঁসড় বা কোনো কিছু, এরকমটা কোনো কিছুই নাই। বাট হচ্ছে ও মানে অনেক মানে অনেক মনে হয় ওর কষ্ট হইতেছে, ও একদম শ্বাস নিতে পারতেছে না, একদম ক্লান্ত হয়ে পড়তেছে, আর কোনো কিছু খাইতেছে না, খাওয়ার চেষ্টা করতেছে অনেকভাবে, কোনো কিছুই না। আচ্ছা তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো বাবা, শুয়ে থাকো।